ফ্রিজের মধ্যে পড়ে থাকতে থাকতে গা চামড়া গেছে বইটে। নিয়ে নিছি এক দাদি বেগুন। বুকটা চিরে নিয়ে দেখলাম তার মধ্যে আবার দুটো সাইডে পোকাও আছে। পোকাগুলোর হাত পা ধরে কাটে বাদ দিয়ে যেটুক নেওয়া যায় আর কি, ছোট্ট ছোট্ট করে কাটে নিচ্ছি। আসসালামু আলাইকুম। একঘেয়েমি বেগুন খাতে খাতে জিবলাটা হয়ে গেছে বিরক্ত। গালে রুচি নেই, অথবা পুয়াতে, অথবা ঝটপট করে কিছু একটা রানতে হবে, না হলে ভিন্ন স্বাদের চটপটে কিছু খাতে ইচ্ছা করতেছে, তাহলে এইরাম করে একটু বেগুন ভাজি খাইয়ে দেখে নে। তা বেগুনটা কাইটে ধুয়ে পানি ঝরায় উপর দিয়ে ছিটিয়ে দিলাম খানিকটা নুন আর একটুখানি ক্রাশ করা শুকনো ঝাল। তারপরে দিচ্ছি 1 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচের মতন চালের গুঁড়ো। এইবার গামলাটা নাচায় নাচায় ঝাঁকায় ঝাঁকায় চালের গুঁড়োর সাথে বেগুন মিশাই নেব। তারপর কড়াইয়ের মধ্যে ফেলাই দিলাম 50 গ্রামের মতন সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে উপর দিয়ে দিয়ে দেবো বেগুন। একটা একটা করে বিছাই দিচ্ছি, কারোর গার সাথে যেন কারোর গা না লাগে। এক পাশ ভাজা হয়ে হালকা লাল হয়ে আসলে 3-4 মিনিট পর উল্টে পাল্টে দেব, সব পাশ যেন সমান ভাজা হয়। ভাজার পর বেগুনের উপরের অংশ কিন্তু একেবারে ক্রিস্পি হয়ে যাবে না। এইবার একটা বাটিতে নিয়ে নিছি 1 টেবিল চামচের মতন টমেটো সস, হাফ চা চামচের মতন ক্রাশ করা শুকনো ঝাল, হাফ চা চামচ সাদা তিল আর 1 পিস লেবুর রস আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। এরপর চামচ দিয়ে ঘুইটে মিশাই এক সাইড করে রেখে দিই। ও মা, সে নুন দিতে ভুলে গেছি, আবার একটুখানি নুন দিয়ে দিলাম। এইবার মাখায় চাকায় রেখে দিলাম। আবারও কড়াইটা গরম করে 1 চা চামচের মতন বাটার দিয়ে দিছি। ওই বাটারটা গলে আসলে দিয়ে দিলাম আবার একটুখানি রসুন কুচি। রসুনগুলো যখন লাল হয়ে ভাজা হয়ে ফাইন একটা ঘিরান বেরোইছে তখন ঢালে দিলাম বেগুন। এইবার আর বেগুন দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা লাগবে না, ওই মাত্র 1-2 মিনিট। সাথে সাথে দিয়ে দিলাম বানানো মশলাটুক। বেশিক্ষণ রাখলে আবার বেগুনের ক্রিস্পি ভাবটা যাবে না নরম হয়ে। শুধু নাড়ে চাড়ে বেগুনের গায়ে মশলাটা লাগিয়ে আসলেই হয়ে যাবে না। দেখো দিনি চাইনিজ স্টাইলে বেগুন ভাজা কি সুন্দর দেখতে হয়েছে, দেখলেই তো মনে হচ্ছে যে ঝাঁপাই পড়ি। গরম ভাত, গরম গরম রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে খাতি পারবানে। বেগুনটা একেবারে গলে গেছে, স্বাদ কি মাশাআল্লাহ। বেগুনের উপরের অংশটা মুসমুসে আর ভিতরের অংশটা নরম। বাটারের সাথে ভাজা রসুনের ফ্লেভার আসতেছে, ওধারে সসের টক টক ভাব, আবার মাঝে মধ্যে দাঁতের নিচে পড়তেছে তিল। ওফ, যাবা কোথায়? তবে আবার সবুজ বেগুন দিয়ে এরকম করে ভাজি খাতে যায় না, তখন কিন্তু ক্রিস্পি ভাবটা আসবে না নে। কালা বেগুনটা একটু শক্ত টাইপের, ভাজলেই ফাইন মুসমুসে হয়ে যায়। সারা বছর তো দেখি টেকি নেই, এই শীতকালের কয়দিনই শুধু কালা বেগুন পাই। তা আমি তো মোটা বেগুন দিয়ে বানাইছি, তোমরা লম্বা লম্বা চিকন বেগুন দিয়েও এরকম করে ভাজে খাতে পারবা না, সেই মজা লাগবে। টেস্ট কি, জিবলেই একেবারে লাইয়ে থাকার মতন। সাথে কালার দেখেই তো কলজা ঠান্ডা হয়ে যাচ্ছে। এত কম সময়ের মধ্যে যে এত টেস্টি করে বেগুন ভাজি করে খাওয়া যায়, তা না বানাই খালি বিশ্বাস করবা না। সমস্যা নেই, ঘরে যদি বেগুন থাকে দৌড়ই যে 10 মিনিটের মধ্যে বানাই খাই দেখো, তারপর আইসে কয়ে নে কিরাম লাগিছে। আজকে খাতে খাতেই চলে গেলাম, ধন্যবাদ।